বাড়িতে যাওয়ার পর এত বেশি আনন্দ হয়, ভিডিও কি করব, আনন্দ করেই তো কুল পাই না, একের পর এক খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। যাই হোক, তারপরেও যা কিছু ভিডিও করেছি একের পর এক আমি শেয়ার করব। এবার ঈদে তো দেখলাম সব বাড়িতেই নবাবী সেমাই রান্না হয়েছে, শুধু আমি করেছিলাম না। তারপরেও বাড়িতে গিয়ে খেলাম। আর বাড়িতে যাওয়ার পরই আমার পছন্দের সজনে ডাঁটা খেলাম। আমি আম্মুকে বলে রেখেছিলাম আমার জন্য সজনে ডাঁটা রান্না করে রাখবা, আমি যেন বাড়িতে গিয়েই দেখি সজনে ডাঁটা রান্না করা আছে। আর আমার আম্মুও তাই রান্না করে রেখেছিলেন, গিয়েই খেলাম। খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিচ্ছিলাম। আর আমার মেয়ে চলে গিয়েছে আনন্দ করতে, ওকে আর কে বেঁধে রাখে। ওর মামা ওর জন্য একটা দোলনা বেঁধেছে গাছের ডালে, আর ও গিয়েই সেখানে চলে গিয়েছে ও দলবল নিয়ে। আমি ঘুমিয়েছিলাম, শব্দ পেয়ে বাইরে তাকিয়ে দেখি ওরা হইচই করছে। কি যে আনন্দ লাগছে! আমার মন চাচ্ছিল আমিও যাই, তারপর আমি যাইনি, আমার টায়ার্ড লাগছিল। আমি পরবর্তীতে গিয়েছিলাম, গিয়ে দোল খেয়েছিলাম। আর এইদিকে আমার ছোট বোন আমাদের জন্য মজার মজার রান্নার আইটেম রেডি করছে। ও গরুর মাংস দিয়ে kalavuna রান্না করবে, আর এই জন্য ও রাঁধুনি রেডিমিক্সের এই kalavuna মশলাটা ব্যবহার করেছে। এর মধ্যে দুইটা প্যাকেট আছে, একটা প্যাকেট এখন ব্যবহার করবে এবং আরেকটা প্যাকেট পরবর্তীতে ব্যবহার করবে। বাড়িতে গিয়ে তো অনেক হইচই হয়, এর মধ্যে ভিডিও করাটা আসলে অনেক টাফ। তারপরেও আমি এর মধ্যে একটু ভিডিও করে নিলাম। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে যে পাত্রে রান্না করবে সেই পাত্রের ভেতরেই দিয়েছে। তারপরে রাঁধুনি রেডিমিক্সের একটা প্যাকেটের গুঁড়া মশলা পুরোটাই দিয়ে দিয়েছে। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, হলুদ এবং লবণ দিয়েছে পরিমাণ মতো। তারপর দিয়েছে আদা বাটা, রসুন বাটা, তবে পরিমাণটা খুব বেশি দেয়নি। আর সয়া সস দিয়েছে ছয় চা চামচ। এরপর এর মধ্যে টমেটো সস দিয়েছে, আর এই সসটা বাড়িতেই বানানো, এটাও দিয়েছে পাঁচ চা চামচ। এরপর এর মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছে। এই তেলটা আমাদের নিজেদের বাড়িরই, আমাদের বাড়িতে সরিষার তেল হয়, নিজেদের ক্ষেতের সরিষা ভাঙিয়ে তেল বানানো হয়। আর সব কিছু এখনও হাতে মাখিয়ে নিচ্ছে। হাতে মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, না হলে এটার টেস্টটা কখনোই ভালো আসবে না। ও অনেকক্ষণ ধরে এটা হাতে মাখিয়ে নিয়েছিল। এরপর হাই হিটে এটা পনেরো মিনিট জাল করে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। পানি অ্যাড করতে হলে পরবর্তীতে সামান্য একটু অ্যাড করা যাবে। পনেরো মিনিট পর চুলার আঁচটা হাই থেকে লোতে দিয়ে ঢেকে দিতে হবে। আর এই পর্যায়ে অন্যান্য মশলা আবারও গুছিয়ে নিচ্ছে ওরা। রান্না করার পর আবারও বাগার দিতে হয়, আর তখন এগুলো ব্যবহার করার জন্য পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়ে বেছে নিচ্ছে।
সরো তো এটা এটা কখন দিবা?
হুম, বেরেস্তা দেওয়ার পরে।
বাগার দেওয়ার জন্য এই মশলাগুলো রেডি করা হয়েছে। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি আছে। এইদিকে আমার ফুফাতো ভাই আমাদের জন্য পাঁপড় কিনে নিয়ে আসছে। এই পাঁপড়গুলো আমার খুবই ভালো লাগে।
একটু গরম পানি দিছি, হালকা একটু গরম পানি দিছি, লাগে যাচ্ছিল তাই।
আরে না।
চা দেখো টেস্টও করবে।
বাপরে।
টোস এনে দেবেন না মা।
আমরা সবাই একদিকে নাস্তা খেতে ব্যস্ত, আর অন্যদিকে আমার ছোট বোন সেই রান্না নিয়ে ব্যস্ত আছে একভাবেই। আমি আবার চলে আসলাম রান্নাঘরে, ও কি রান্না করছে সেটা আবার ভিডিও করার জন্য। রান্নার তো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন যে আর একটা প্যাকেটের মশলা ছিল সেই প্যাকেটের মশলাগুলো এখন মাংসের মধ্যে অ্যাড করে নিল। আর আমার কাছে মনে হচ্ছে ও মনে হয় আরও কিছু মশলা বেটেও দিয়েছে। আর এদিকে আর একটা চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আদা কুচি দিয়ে দিয়েছে এবং রসুন কুচি আগেই দিয়ে দিয়েছিল। ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে মাংস দিয়ে দিয়েছে। কিছু মাংস দিয়ে সেগুলো কিছুক্ষণ জাল করে নিয়েছিল এবং ঢেকে রান্না করেছিল। তারপর আবারও কড়াইয়ের বাকি যে মাংস ছিল তার মধ্যে দিয়ে জাল করে নিল কিছুক্ষণ এবং এর মধ্যে সেই বড় বড় করে বেছে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে। দিয়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিল। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর রান্না রেডি। এই পর্যায়ে আবারও প্যাকেটের কিছু মশলা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছে। আসলে kalavuna রান্না যত সহজ মনে হয়েছিল অতটাও সহজ নয়। আমি কখনো রান্না করিনি, তবে অবশ্যই ট্রাই করব, কারণ আমার কাছে খুবই ভালো লেগেছে। কালাভুনার সাথে আমার আম্মু কিছু মাছ রান্না করেছিল। এই মাছগুলো আমাদের নিজেদের পুকুরের। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।